Welcome everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে রিসেপশনের দিন, বিয়ের একদিন পর হচ্ছে রিসেপশন পার্টি। আজকে সকালে আমার বাড়িতে কিছু কাজ ছিল, তাই এখানে আসতে আমাদের দেরিও হয়ে গিয়েছিল। আজকে ছিল রিসেপশন, তাই অনেক কাজও ছিল পিসিমাদের বাড়িতে। আর সকালে এসে খাওয়া দাওয়া করে আমরা সকলে কাজে হাত লাগিয়েছিলাম। আমরা সকলেই যে কেউ কোনো না কোনো কাজে হাত লাগিয়েছিলাম। সবাই মিলে এখানে বসে এখন সবজি কাটছি। আমাদের ঘরের রাঁধুনি ছিল, তাই আমরা সকলে একটু সবজি কেটে সাহায্য করছিলাম। বাইরে যদি রাঁধুনি থাকতো তাহলে তো ওরা লোক ভাড়া করে নিয়েই আসতো। অনেক সবজি ছিল, তাই সবজি কাটতে কাটতে একদম দুপুর হয়ে গিয়েছিল। তাই আমরা বাড়ি না গিয়ে একদম খাওয়া দাওয়া করে বাড়ি গিয়েছিলাম। খাওয়া দাওয়া করে একদম বিকাল পেরিয়ে রাতে এখন রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন এখানে সবাই রেডি হচ্ছে। আমি তো আগে আগেই রেডি হয়ে গেছি, যে জানি যে অনেক দেরি হবে, তাই তাড়াতাড়ি রেডি হতে বসে গিয়েছিলাম। আর এখন রেডি হয়ে আমরা সবাই চলে এসেছি পিসিমাদের বাড়ি। আর আমরা তো ভেবেই নিয়েছিলাম যে ডান্স করব, তাই এখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন কেউ ডান্স করছে না, তাই একা একা ডান্স করতে একটু লজ্জা লাগছিল। ওদিক থেকে সরে এসে দেখছি আমাদের এখানে দুজনে ফটোশ্যুট করছে, তাই ওটাও একটু দেখে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বিয়ের বাড়ি বলে কথা, ফুচকা আর কফি না হলে মনেই হয় না যে বিয়ের বাড়ি, সব কিছুই দরকার পড়ে। তাই এখন আমি কফি খেয়ে নিচ্ছি। কফি নেওয়ার সাথে সাথে ও আমাকে একটু বকা দিয়ে দিল। ওটা হচ্ছে আমার জায়ের ছেলে। আর এদিকে হচ্ছে খুশু। আর খুশু বলছে কফিটা দাও। আমি ওকে বললাম যে নিয়ে এসো গা, কফি ওখানে দিচ্ছে। এখানে আমি কফি নিয়ে এলাম। আর আমাদের বাড়ির এখানে সবাই দাঁড়িয়েছিল, আর সবাইকে আমি বলছিলাম কফি কে খাবে, কফি কেউ খেলো না, তাই আমি খেয়ে নিয়ে এখন চলে যাচ্ছি রিসেপশনের ওখানে। এখানে আমরা সবাই মজার মজার গিফট নিয়ে দাঁড়িয়ে আছি গিফট দেওয়ার জন্য। সবার হাতে একটা না একটা কিছু আছে, তোমরা দেখতেই থাকো যে কে কোন গিফটটা দিচ্ছে। বিয়ের বাড়িতে এইসব না হলে যেন মজাই হয় না। আর ওকে সমস্ত গিফট দেওয়া হয়ে গেছিলো। তোমরা দেখতেই পাচ্ছ যে বর আর বউয়ের হাতে সমস্ত রকম গিফট এখন হাতে নিয়ে ফটোশ্যুট করা হচ্ছে। এখানে আমিও ডান্স করছিলাম, কিন্তু আমার ডান্স করা ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন ডান্স শেষে এখন আমরা সবাই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে।
নামটা এডিট।
বিয়ের বাড়িতে বিয়ের কী কী মেনু ছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন খাওয়া দাওয়া করে আমি চকলেট খাচ্ছি, আর এখন বাড়ি যাবো কি না সেটাই ভাবছিলাম। আর এখান থেকে বাড়ি গেলেই তো এখন ঘুমিয়ে পড়তে হবে, এখন আর কোনো কাজ নেই। তাই বিয়ের বাড়ি থেকে যেতে ইচ্ছে করছিল না, সবাই একসাথে ছিলাম, খুব মজাও করছিলাম। এখানে আমাদের বাড়ির সবাই এখন ফটো তুলছে, আর একে একে অনেক ফটো তোলা হয়েছে, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এটা ফুলশয্যার খাট, তোমরা দেখে বুঝতেই পারছো। তাই কোনো জিনিস আসছে আসছে সেটাই ভালো লাগে, কেননা বিয়েটা এসে তো বিয়েটা পেরিয়ে গেল, এখানে আনন্দটাও শেষ হয়ে গেল। তো চলো আবার পরে দেখা হবে, বাই বাই।